ভিডিওটা শুরু করার আগে সকলকে জানাই শুভ পঞ্চমী। তোমরা সবাই কেমন আছো? আশা করবো তোমরা সকলেই ভালো আছো, সুস্থ আছো। তো মাম্মাস ওয়ার্ল্ডের নতুন একটি ভিডিওর সঙ্গে তোমাদের অনেক অনেক স্বাগত অ্যান্ড ভালোবাসা। তো আজকে হচ্ছে পঞ্চমী, আর এখন ঘড়িতে বাজে এই সন্ধে 7টার মতো। এখন কি হয়েছে জানো, মাম্মা সন্ধে লাগলেই নিচে যাওয়ার জন্য পাগল হয়ে যায়, কিছুতেই মানে আর ঘরে থাকবে না। তো তা আমাদের বাড়ির সামনেই একটা পুজো হয়েছিল, তো ভাবলাম সেখান থেকে ওকে একটু ঘুরিয়ে নিয়ে আসি। তো আমরা রেডি হয়েছিলাম নিচে যাওয়ার জন্য, যে আর এই পুজোর কটা দিনই তো করবে, তো সেই জন্য আর কিছু বলি না, আমি রেডি হয়ে ওকে নিয়ে গেছিলাম। আর একা ছাড়তে না আমার ভীষণ ভয় লাগে, যেহেতু নিচে সবাই থাকে সেহেতু মানে দৌড়োদৌড়ি করবে, সেজন্য পড়ে টরে গেলে, তো সেই কারণে আমি নিজেই নিয়ে যাই। অনেক সময় রেখে আসি, অন্যান্য কেউ থাকলে তাকে বলি দেখতে। তো যাই হোক, তারপর ওকে ঘুরিয়ে নিয়ে চলে এসেছিলাম বাড়িতে। বাড়িতে এসে এই ভিডিওটা করছিলাম তোমাদের সাথে। এই শাড়িগুলোও শেয়ার করা হয়নি, তাই ভাবলাম তোমাদের সাথে একটু এগুলো শেয়ার করে দিই, কারণ পুজো তো চলে এসেছে, এবার পরবো। তো ভাবলাম তোমাদের তো দেখানো হয়নি। তো সেদিন বলেছিলাম না এক্সিবিশন থেকে একটা শাড়ি কিনেছি, তো এই শাড়িটা কিনেছিলাম। এটা একটা হ্যান্ডলুমের মধ্যে রয়েছে, ভীষণ সুন্দর দেখতে, এটার কালারটা ভীষণ সুন্দর। তো এই কালারটার জন্যই মানে আমি নিতে চাইনি, বাট আমার হাজব্যান্ড বারবার বলছিল যে কালারটা ভীষণ সুন্দর, নাও নাও। তো ওর জন্যই নেওয়া এই শাড়িটা, নইলে তো আমার আগে থেকেই সব কিছু কেনাকাটা হয়ে গেছে, নেওয়ার আর কোনো প্রশ্নই ছিল না। আর প্রাইসটা একদমই কম ছিল, তো সেই কারণে আরও নিয়েছি। দেখো ইয়েলোর মধ্যে পুরো শাড়িটাতে এরকম রেড রেড হার্ট করা রয়েছে, ভীষণ সুন্দর দেখতে। আর সিম্পল যেহেতু শাড়িটা, সেই কারণে আমার একটু পছন্দ হয়েছিল। আমার তো একদম হিবিজিবি টাইপের শাড়ি ভালো লাগে না, আমার একদম সিম্পল শাড়ি ভালো লাগে। যেহেতু একটা পাড় থাকবে, তার মাঝখানে কিছু একটা ডিজাইন থাকবে, বাট পুরো শাড়ি জুড়ে যে কাজগুলো হয় না, ওগুলো না আমার একদম ভালো লাগে না। তো তোমাদের এই শাড়িটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। এই শাড়িটার প্রাইস নিয়েছে হচ্ছে 400 টাকা। তো চলো এবার নেক্সট দেখাই। তো তারপরে এখানে নিয়েছিলাম একটা পার্পল কালারের হচ্ছে 3 পিস। তো এটাও না ভীষণ ভালো এসেছিলো। এটা আমি হচ্ছে মিশো থেকে নিয়েছিলাম। এটার প্রাইসও অনেকটাই কম, এটার প্রাইসও হচ্ছে 400 টাকার মতো নিয়েছিল এটা। তো এটা দেখতে ভীষণ সুন্দর। এরকমই সেম অ্যামাজন বা মিন্ত্রাতে পাবে, হয়তো একটু কাপড় কোয়ালিটি অন্যরকম থাকে, তবে ওখানে 800-900 টাকা করে নিয়েছিল আমি দেখেছি। তো আমি এটা মিশো থেকে নিয়েছিলাম, বেশ ভালো লাগছিলো। আর ভিডিওটা দেখো মাম্মা করে দিয়েছিল, ও আমাকে একদমই বলেনি যে সাইড হয়ে গেছে ভিডিওটা। ও আমাকে বলছিল যে হ্যাঁ মাম্মা তোমাকে দেখা যাচ্ছে, বাট আমি যে জামা কাপড়গুলো দেখাচ্ছি সেগুলো দেখা যাচ্ছে কিনা সেই মাম্মা আমাকে আর ঠিক করে বলেনি। আর ভিডিও আবার নতুন করে করার মতো একদমই সময় ছিল না আমার হাতে, সেই কারণে আমি তোমাদের সাথে এই ভিডিওটাই শেয়ার করলাম। তো কুর্তি সালোয়ারটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। এটার সাথে একটা পেন্সিল প্যান্ট রয়েছে, তার সাথে একটা ওড়নাও রয়েছে। তো পেন্সিল প্যান্টটা এটা না আমি সাইজে এল নিয়েছিলাম, কারণ অনেক সময় কি হয় এম নিলে পরে না টাইট টাইট হয়ে যায়, তাই জন্য আমি এল নিয়েছিলাম যে একটু যদি বড় হয় তাহলে আমি মেরে নেবো। বাট এটার প্যান্টটা অনেকটাই ঢোলা। তো যাই হোক আমি পরে দেখেছি, ভালোই লাগছিলো, খারাপ লাগছিল না। তো সেই জন্য আর কোনো ফিটিং টিটিং করাইনি, বাট সালোয়ারটা ফিটিংস করাতে হয়েছে অল্প, বাট সেটা আমি হাতে নিজেই করে নিয়েছি। আর দোকানে তো এই মুহূর্তে দোকানে একদমই কিছু নিতে চাইছে না, তো সেই মুহূর্তে আমি নিজে যতটা পেরেছি করে নিয়েছি। তার সাথে এই যে ওড়নাটা দেখো, ওড়নাটা না ভীষণ সুন্দর এসছে।
একদম সফট, আর তার সাথে সাইডগুলোতে ভীষণ জড়ি বসানো, আর তার সাথে মাঝখানে ছোট ছোট বিডস করা, পুরো ওড়নাটাতেই ডিজাইন আছে, ভালো লাগছে দেখে। তো চলো এরপরে একটা ড্রেস দেখাই তোমাদের। এটা হচ্ছে আমার হাজব্যান্ড পছন্দ করে নিয়ে এসছে। ও এটা অনেক দিন আগে এনেছিল, তোমাদের সাথে শেয়ার করা হয়নি, প্রায় পুজো শপিং শুরু হয়নি তখন এনেছিল। ও মাম্মার একটা লেহেঙ্গা এনেছিল, তার সঙ্গে এটা এনেছে। এটার প্রাইস শুনলে তোমরা আরও পাগল হয়ে যাবে। এটার প্রাইস মাত্র 250 টাকা। তো আমি না প্রথমে ড্রেসটা আমার ঠিক পছন্দ হয়েছিল না, যখন ও বললো যে ড্রেসটার দাম এত কম, আমি বললাম থাক তাহলে আর চেঞ্জ করতে হবে না, পরে নেব। আমি ভেবেছিলাম এটার দাম যদি 700-800 টাকা হয় তাহলে আমি এটা চেঞ্জ করে দিয়ে অন্য কিছু নিয়ে আসবো। তখন ও যখন বললো যে এটার প্রাইস এত কম, তো সেই কারণে ভাবলাম থাক, আর এত কম দামের ড্রেস আর কি চেঞ্জ করবে। তো কেমন লাগলো তোমাদের ড্রেসটা অবশ্যই কমেন্ট করে জানিও, আর আমার ভিডিওগুলো ভালো লাগলে প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। বাই।